আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমাদের পারিবারিক গাব গাছ। এটার বয়স আনুমানিক দুশো বছরের বেশি। আমার দাদার দাদার আমল থেকে সম্ভবত এই গাছটা আছে। আমরা একদম ল্যাংটা কাল থেকে দেখতেছি এই গাছটা এত বড়, আর বড় হচ্ছে না, আছে এইরকমই। দেখেন, এটা বয়স আমার ধারণা মতো দুইশো বছরের অধিক হবে। বিশাল গাছ। এটা প্রায় ছয় শতক জায়গার উপর গাছটা। আমরা অনেকে ডালপালা কেটে ফেলি প্রায় সময়, ওই জন্য গাছটা তেমন একটা আর বড় হচ্ছে না, আগের অবস্থানে থেকে গেছে আর কি। আমরা যখন একদম শিশু পাঁচ সাত বছর দশ বছর এখানে খেলা করতাম, ওই টাইমে এত বড়, তাহলে আরও এখন চল্লিশ বছর পরও দেখি একই সাইজের, তো তার বড় হচ্ছে না, এমনি জীবিত। বিশাল গাব গাছ। এটার ইতিহাস মনে হয় দুইশো বছরের কম না, দুইশো বছরের বেশি হবে। এই গাব গাছ থেকে গাব সংগ্রহ করলে মিনিমাম একবার বিশ পঞ্চাশ হাজারের কম না। কিন্তু ছোট ছোট ছেলে মেয়েরা এসে এগুলোকে কি ওই কাঁচা থাকতে ছেঁচে খেয়ে ফেলে।